আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে। আবারও নতুন এবং ঈদের লেটেস্ট ব্যাগ দেখাবো কোরবানি ঈদের জন্য।
ভ্যালেন্টিনের একটা ব্যাগ দেখাই ফার্স্টেই। অনেক আপুরা কুরবানির জন্য চাইছিলেন এই টাইপের ব্যাগগুলো।
আচ্ছা,
এটা কিন্তু আগে পঁচিশশো টাকা ছিল, এখন এক পিসই আছে, আমি চোদ্দশো টাকা রাখবো।
ভ্যালেন্টাইন ব্র্যান্ডের একটা ব্যাগ দেখাবো আমরা আজকে।
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
এটা আজকে চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
একটা চেম্বার এখানে, একটা চেম্বার এখানে, একটা পড়বে চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু দুই তিন বছর ইউজ করতে পারবেন।
হুম, ঠিক আছে, ওকে,
এখানে রিপিট করা আছে, অরিজিনাল একটা ব্যাগ, চোদ্দশো টাকা।
লং টাইম ইউজ করতে পারবেন।
এটা হয়তো দুইজন পাবেন বা একজন পাবেন, দুইটা কালার। এটা আঠারোশো টাকা দাম, এক পিস, এর জন্যই দামটা কমাই দিলাম। একদম নিউ শিপমেন্টের ব্যাগ, আমার কাছে কালারগুলো শেষ হয়ে গেছে, এর জন্য আঠারোশো টাকা একটা কালার।
ঠিক আছে, আঠারোশো করে দেয়া হবে।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে, ক্লাসিকের একটা ব্যাগ
ইনার স্পেস অনেক ভালো। ক্লাসিক ক্লাসিক এখন আঠাইশশো তিন হাজার টাকা নিচে পাবেন না, এটা কোম্পানির রেট। তারপরেও আমার এখানে যেহেতু নাই, দুই পিসই আছে, এই জন্যই আঠারোশো টাকা।
কম পাচ্ছেন।
ক্লাসিকের এটা পড়বে মাত্র ষোলোশো টাকা। এটা বেজ কালার, ষোলোশো টাকা।
ক্লাসিকের এটার প্রাইসও ষোলোশো টাকা পড়বে।
সবগুলোর সাথে কিন্তু আপনার একটা হলো জুল পাবেন, এটাও ক্লাসিকের ষোলোশো টাকা।
ওকে, এটাও ক্লাসিকের প্রাইস থাকছে ষোলোশো টাকা।
ক্লাসিক ছিল, এটাও ক্লাসিকের।
এটা দেখেন, এটাও ক্লাসিকের
এটা এই মডেলটা একদম ইউনিক একটা মডেল, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা প্রাইস পড়বে।
অনেক বেশি, এটা চার হাজার পাঁচ হাজার টাকার ব্যাগ, একদম ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন।
ওকে,
এগুলা কালার গ্যারান্টি,
চার পাঁচ হাজার টাকার ব্যাগ আজকে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবলে।
মাত্র দুই হাজার টাকা। এখানে ম্যাগনেট, হ্যাঁ এগুলো অরিজিনাল একটা ব্যাগ, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
ভ্যালেন্টাইন, এটাও ভ্যালেন্টাইন তাই না? ওকে, এখানে একটা চেম্বার আছে, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
প্রাইস থাকবে দুই হাজার টাকা। এই ব্যাগ আজকেও কিন্তু অনেকগুলা বিক্রি করছি দোকানে, আপনারা জানেন। দুই হাজার টাকা একটা colour, beige colour,
Brown colour, beige colour, ঠিক আছে, প্রাইস থাকবে দুই হাজার টাকা।
আর এটা হলো খাকি কালার। প্রাইস থাকবে দুই হাজার টাকা। প্রাইস পড়বে এক হাজার টাকা।
প্যাটার্নের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ কিন্তু দেখেন,
একদম ইউনিক, এটা এক পাঁচজন পাবেন মাত্র। আমি ভিডিওতে বলে দিই, একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
অনলি পাঁচজন পেয়ে যাবেন। সুন্দর প্যাটার্নের একটি ব্যাগ, ঠিক আছে, প্রাইস থাকবে এক হাজার টাকা অনলি, এক হাজার টাকায় পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। স্লিমিং এর ব্যাগ অনেক সুন্দর, এটা কিন্তু শোল্ডার ক্যারির জন্য এটা এখানে রিপিট করা আছে, আপনি শর্ট বড় করতে পারবেন।
স্লিমিং শোল্ডার ক্যারির জন্য
ব্র্যান্ডের একটা ব্যাগ, হ্যাঁ যে কোনো স্লিমিং টাইপের ব্যাগ যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
ওয়েস্টার্ন থেকে ক্লাসিক যে কোনো ইসের সাথে, আউটফিটের সাথে ক্যারি করতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এই যে ব্ল্যাক কালার, পঞ্চাশ জন ষাট জন পাবেন।
ব্ল্যাক কালার পঞ্চাশ থেকে ষাট জন পাবেন মাত্র।
এই যে হোয়াইট কালার, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, আপনার অরিজিনাল একটা ব্র্যান্ড। এগুলা কিন্তু ষোলোশো আঠারোশো টাকা হোলসেলে, আমার এখানে কিছু আছে দেখে আমি দিয়ে দিলাম এগারোশো টাকা।
ঠিক আছে, এগারোশো টাকা
আর অফার প্রাইসটা থাকবে খালি, প্রাইস পড়বে এক পিসই আছে আঠারোশো টাকা।
ক্লাসিকের, ঠিক আছে, এক পিস আছে।
ওই সাইডের ছোটগুলো দেবো মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আঠারো সফট লেদার, অনেক সুন্দর একটা ব্যাগ, এবং এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। কিসবিলার, এটারও প্রাইস পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এটাও ক্রিস বিলার, এটার প্রাইস হবে এক হাজার টাকা।
এই যে এখানে পাঞ্চ করলে হয়তো দুইজন বা তিনজন পাবেন, পার্স পাবেন, ভিতরে পার্স পাবেন।
দুই থেকে তিনজন পাবেন,
প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র দুইজন বা তিনজন পাবেন এক হাজার টাকা।
ভিতরে পার্স আছে, মাত্র এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা করে, এক হাজার টাকা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা পড়বে, এটাও এক হাজার টাকা পড়বে।
এই মডেলগুলো একদম ইউনিক, তারপরেও দিয়ে দিতেছি এক পিস করে আছে, এই যে এক হাজার টাকা করে।
ঠিক আছে, এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর, এটার প্রাইস চোদ্দশো টাকা।
এই যে এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। এটার ভিতরে পার্স আছে, আচ্ছা, এটা তাহলে থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক বিক্রি করছি।
ঠিক আছে,
এটা কিন্তু রিস্টক প্রোডাক্ট, আমার অনেক আপুরা এটা নিছেন জানেন। এগুলা কিন্তু কাজ করা, হাতে কাজ করা, এমব্রয়ডারির উপরে একদম। এগুলা কিন্তু হ্যাঁ কাজ ছবি মানে ভেলভেটের উপরে।
কারচুপি কাজ করা, একেবারে রিয়েল কারচুপি কাজ করা ভেলভেটের উপরে।
আর এটা কিন্তু এভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলা কিন্তু এক পিস করে পাবেন, ডাবল কোনো পাবেন না।
ওকে, বাটুয়া ব্যাগগুলো মাত্র এক পিস করে পাবেন আর মাত্র সাতশো টাকা।
এই যে ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে, এটা হলো গোল্ডেন কালার, সাতশো টাকা। এখন বাটুয়া ব্যাগ আপনার হাজারের নিচে পাওয়া যায় না, এগুলা সব ইন্ডিয়ান।
গোল্ডেন
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে দেখেন,
এই যে আরেকটা হলো আপনার টাকা ইলু টাইপের কালার, প্রাইস থাকবে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা একটা কালার।
ঠিক আছে, ওয়াইএসএল এর সাতশো করে ওয়াইএসএল এর এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার, এগুলা কিন্তু শর্ট বড় দুভাবে ক্যারি করতে পারবেন, মাত্র সাতশো টাকা।
এগুলো সব অফার প্রাইজে যাচ্ছে কিন্তু, অনলি সেভেন হান্ড্রেড, ঠিক আছে।
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সাতশো টাকা।
আর ফাইমা ব্যাগ কালেকশনের প্রত্যেকটা ব্যাগ থাকবে বাহিরের, অরিজিনাল বাহিরের ব্যাগ থাকবে সাতশো টাকা,
এই যে মাত্র সাতশো টাকা পড়বে আটশো টাকা। একটা কালার আছে মাত্র আটশো টাকা।
ঠিক আছে, আটশো টাকা পড়বে,
এই যে এখানে পাঞ্চ করলে আপনার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং স্টেপও পাবেন, লং বেল, বেশি বড় না বেশি ছোট না।
ঠিক আছে।
আর এটা আজকে পাবেন বিশ জন, আমি বলে দিই লাইভ চলাকালীন, মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন, ওকে, অনলি বিশ জন পাবেন এই ব্যাগটা ছয়শো টাকা।
এই যে দেখেন, বাংলার বুকে কেউ দিবে না। এই যে এখানে পাঞ্চ করলে আপনার খুলে যাবে। এগুলা মল্লিকাতে মল্লিকাতে কেউ দিবে না, ইস্টার্ন মল্লিকা জন্ম হয় না যে সব ব্যাগ দিয়ে, বাংলার বুকে কেউ দিবে না এই ব্যাগ ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এই ইম্পোর্টেড ব্যাগটা মাত্র ছয়শো টাকায় পাচ্ছে, পার্সোনাল টেইলরের, ঠিক আছে,
প্রিমিয়াম একটা বক্সে পাবেন। এটা কিন্তু অরিজিনাল একটা ব্যাগ, ওয়াইএসএল ব্র্যান্ডের। এক আপু চাঁদপুরে এক আপু সাতটা না আটটা ব্যাগ নিছে, এটা অনেক প্রিমিয়াম। এগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডিং শু করা থাকবে, লেদার স্যাম্পল দেওয়া থাকবে, এবং এটা এন্টিক কালার, কালারগুলো ফেড হবে না। এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, স্পেসও ভালো পাবেন। প্রাইস থাকবে দুই হাজার টাকা, মাত্র অনলি দুই হাজার টাকা। ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে, যার লাগবে পাবেন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা ব্ল্যাক।
ঠিক আছে, পনেরোশো টাকা, ঠিক আছে,
আর এটা, এটাও দাম ছিল পঁচিশশো, আজকের জন্য ষোলোশো টাকা।
পঁচিশশো আজকের জন্য ষোলোশো টাকা।
শুধু এর জন্যই এগুলা কিন্তু সেকেন্ড বার পাবেন না, বা সেকেন্ড পিছু নাই। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দাম পাবেন মাত্র ষোলোশো টাকা। আর এই মডেলটারও প্রাইস পড়বে ষোলোশো টাকা। এখানে ব্র্যান্ডিং শু করা আছে, একদম অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখো আপু কি বলে দিন, এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ভ্যালেন্টাইনের এটা ষোলোশো টাকা, ঠিক আছে।
এগুলা প্রাইস পড়বে ষোলোশো টাকা, একদম অরিজিনাল রিপিট করা থাকবে। এখানে পাঞ্চ করলে এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
তিনটা আলাদা আলাদা চেম্বার আছে,
যার লাগবে নিয়ে এগারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে, এগারোশো টাকা, ঠিক আছে।
এটা বেকুর অরিজিনাল একটা প্রোডাক্ট, প্রাইস থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ব্যাগ অরিজিনাল প্রাইস থাকবে দুই হাজার টাকা।
ডেভিড সিটি, ডেভিড সিটির অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
ড্রিম সিটি, ঠিক আছে। আচ্ছা, ড্রিম সিটির এই ব্যাগটা তেরোশো টাকা পড়বে।
এই যে একটা কালার, আর এটার হলো দুইটা কালার।
এটাও ড্রিম সিটির,
এগুলা কিন্তু অনেক একটা ভালো একটা কোয়ালিটি ব্র্যান্ড, এগুলা জানেন এখানে লোগো দেওয়া থাকবে এবং ভিতরে স্পেস পাবেন, লং বেল পাবেন।
এই যে দেখেন,
অনেক আপুরা কমেন্ট করেন যে লং বেল থাকে কিনা, আমাদের প্রত্যেকটা ব্যাগই কিন্তু লং বেল পাবেন, চার পিসই পাবেন আজকে, সব চার পিসই পাবেন।
প্রাইস থাকছে অনলি লং বেল্ট থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা চারজন পাবেন, চার পিস পাবেন, ঠিক আছে।
এটা হোয়াইট কালার, এই যে একটা কালার, এগুলা কিন্তু দুভাবে ক্যারি করতে পারবেন। আরেকটা লং বেল্ট আছে ভিতরে, তিনভাবে ইউজ করা যায়। প্রাইস থাকবে আটশো টাকা। পিঙ্ক কালারটা মেবি এক পিসই আছে। আর গ্রিন কালার, এই যে গ্রিন কালার কালার। এই ব্যাগগুলা অনেকগুলো আলহামদুলিল্লাহ বিক্রি করছি, একদম ছোট সিম্পল সাইজের ভিতরে, কিন্তু অনেক ভালো, কোয়ালিটিও ভালো, বাহিরের প্রোডাক্ট। মাত্র আটশো টাকা করে পড়বে মাত্র।
ঠিক আছে, আটশো টাকা।
এটা কিসবিলা, এগুলা প্রাইস পড়বে আঠারোশো টাকা। এই মডেলটা আঠারোশো, ভিতরে পার্টস হবে, অরিজিনাল কিসবিলা ব্র্যান্ডের। এই যে মাত্র আঠারোশো টাকা।
খুবই কোয়ালিটিফুল, আউটলুকিংটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ক্রিস বিল্লার ব্যাগ,
এগুলা রাফ ইউজ টাফ ইউজ সব কিছু করতে পারবেন। এখন বর্তমান বাজারে দুই হাজার পঁচিশশো কিনা খ্রিস্টান অলঙ্কার, আমার এখানে পাবেন তিনজন তিনটা কালার পনেরোশো টাকা করে। এখানে রিপিট করা আছে, এখানে ব্যাক সাইডে সলিড ইয়া থাকবে, আর এখানে পাঞ্চ করলে আপনার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে পনেরোশো টাকা। একটা কালার, আরেকটা কালার টাকা।
প্রাইস থাকবে পনেরোশো।
এটা হলো ব্ল্যাক কালার, মাত্র পনেরোশো, সফট হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবেন, এক হাজার টাকা। এই যে এইগুলা প্রাইস পড়বে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর এই যে এটা হলো আমরিনের, এগুলা প্রাইস পড়বে আঠারোশো টাকা, একদম নিউ, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র আঠারোশো টাকা।
আমরিনের নিউ একটা কালেকশন, আমরিন ব্র্যান্ডের,
যারা যারা এই ব্যাগ অর্ডার দিয়ে পান নাই নিয়ে নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা। প্রত্যেকটা রানার জিপারে কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকবে, অরিজিনাল যে প্রোডাক্টগুলো এই যে আমরিন লেখা থাকবে, এগুলা রিপিট করা আছে, অরিজিনাল শু করা থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। কালার অ্যাড হয়েছে, আমি দেখাই দিই। এই ব্যাগগুলা যারা যারা পান নাই নিয়ে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর ফ্যাশনেবল ব্যাগ। এই যে ব্ল্যাক কালার, এই যে এটা পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
সুন্দর একটা ঝুলও আছে তাই না সাথে?
হ্যাঁ, ঝুল আছে ফ্রন্ট সাইডে, আমি সবগুলা খুলে ডিটেলস দেখাই দিব। মাত্র এক হাজার টাকা। এইসব ব্যাগ আপনার বাজারে কিন্তু পাবেন না, আপনার এইসব ব্যাগ কিন্তু ষোলোশো আঠারোশো টাকা পর্যন্ত বিক্রি করতেছে। এই যে একটা কালার, এই যে দুইটা, এখানে একটা রিপিট, এখানে একটা রিপিট, এই যে ম্যাগনেট আর কি, এখানে চেম্বার সফট, এই ম্যাটেরিয়ালটা অনেক ভালো সফট ম্যাটেরিয়াল, আর রাফ ইউজ টাফ ইউজ করতে পারবেন যে কোনো পারপাসে। আমাদের সব হলো ইস্টার্ন মল্লিকা জি এর আশি নাম্বার, আপনারা যারা আউটলেটে আসবেন আসতে পারবেন। কিসবিলার অরিজিনাল ব্যাগ ষোলোশো টাকা, কিস কিসবিলার অরিজিনাল একটা ব্যাগ, ভিতরে পার্টস পাবেন, ওইটা সহই ষোলোশো টাকা। আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটা মাস্টার কালার, কিসবিলার, এখানে ডাস্টি ব্যাগ সব কিছু পাবেন। ব্লু কালার, প্রত্যেকটা কালার সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে থাকবে, যার লাগবে নিয়ে নেবেন। এটা ব্ল্যাক কালার মেবি তিনজন বা চারজন পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা শর্ট বেল লং বেল মানে দুভাবে ক্যারি করতে পারবেন, শর্ট লং দুভাবে। প্রাইস তো এক হাজার টাকা, এক হাজার টাকা। সবগুলা বিক্রি হয়ে গেছে আজকে। পার্পেল কালার এক পিস এক হাজার টাকা। আর এটাও কিসবিলার, এগুলা প্রাইস পড়বে সতেরোশো টাকা। এই অনেক সুন্দর স্লিমিং টাইপের, সতেরোশো টাকা। এখানে ব্র্যান্ডের নাম পর্যন্ত মেনশন করা আছে। সেটা দাম কমায় দিছি, এটা প্রাইস পড়বে চোদ্দশো। মিস আলিটার এক পিসে যেহেতু এই জন্য চোদ্দশো টাকা। আর এটাও এক পিস বারোশো টাকা। যার লাগবে শুধু এগুলা এক পিস দুই পিস, এই জন্যই দামটা কমায় দিচ্ছি।
দামটা কমে গেছে।
পাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। খ্রিস্টান অলঙ্কার এসব ব্যাগ এখন বর্তমানে উনিশশো কিনা, এগুলো মন মতন ইউজ করতে পারবেন। এখানে চেম্বার, এখানে চেম্বার। প্রাইস থাকবে উনিশশো টাকা, ইয়া পনেরোশো টাকা, সরি পনেরোশো টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, মাস্টার কালার, প্রাইস পনেরোশো টাকা। ব্যাগ আলহামদুলিল্লাহ, এটার কি পরিমাণ যে রিভিউ এটা আপনার হাতে পাইলে বুঝতে পারবেন। প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। যেহেতু ঈদের সময় অনেক আপুরা দামি ব্যাগ ছাড়া নিতে চায় না, এই জন্য এই ভিডিওটা করা। আপনারা যারা চাচ্ছেন কিসবিলা ব্যাগও আমাদের এখানে আছে, নিতে পারবেন। এগুলো ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। এই যে আরেকটা কালার ষোলোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। আর এটা হলো ক্লাসিকের, এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো করে, অনলি দুইটা কালার পাবেন চোদ্দোশো টাকা। জিজ্ঞাসা করবেন দেখবেন বলবে মিনিমাম দুই হাজার পঁচিশশো টাকা। আমাদের এখানে দুইটা কালার চোদ্দোশো টাকা করে, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
টোট ব্যাগ, হ্যাঁ, শ্যানেলের লোগো দিয়ে টোট ব্যাগ এক হাজার টাকা পড়বে।
এই যে এগুলা প্রাইস পড়বে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এক দুবাই সিরিজের, দুবাই ফ্রম, অনেক প্রিমিয়াম, যারা হ্যাঁ অরিজিনাল কিছু চাচ্ছেন নিয়ে নেবেন।
ক্রিস বিল্লার দুবাই সিরিজের, ঠিক আছে
আর এটা যারা ইউজ করেন তারাই নিবেন, জানেন যে কিসবিলা কত ডিমান্ডেবল। এবং এখানে ব্র্যান্ডিং শু করা থাকবে। আর এগুলা কালার কিন্তু ফেড হবে না, কালারগুলো এক্সচেঞ্জ হয় না। এটা শর্ট বড় দুভাবে করতে পারবেন, স্লিমিং টাইপের। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
ঠিক আছে, প্রাইস তিন হাজার টাকা।
এই যে দেখেন ম্যাগনেট আর লেদার কোয়ালিটি, এগুলা কোনো ডাউট থাকবে না।
ওকে,
আপনারা যারা জানেন কিসবিলা ব্র্যান্ডের কি পরিমাণ চাহিদা, নিয়ে নিতে পারেন টাকা। এই যে একটা কালার, প্রাইস থাকবে তিন হাজার। এই যে আরেকটা কালার, মানে প্রত্যেকটা কালার সুন্দর, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। কিসবিলা অরিজিনাল রিপিট থাকবে এখানে, সুন্দর সাইজও সুন্দর। এই ব্যাগগুলা হাতে পাইলে আপনার টাকা উসল, অরিজিনাল কিসবিলা ব্র্যান্ডের। ফার্স্ট ওয়ান হলো পেস্ট হোয়াইট কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। একদম লাস্ট পর্যায়ে ভিডিওর, এটা একটা কালারই পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর ব্যাগ, প্রাইস থাকবে এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকা। আপনারা অনেক আপুরা বলেন যে ভাইয়া ভিডিও করার সময় লোকেশন বলেন, আপু অনেকবার লোকেশন বলে, তারপরে হয়তো মিস্টেক হয়, তারা অবশ্যই আসতে পারবেন।
তো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি আশি নাম্বার দোকান, ফাহিমা ব্যাগ কালেকশন।
ঢুকে ঢুকো আপুরে টাকা দাও।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।